ক্যানসার এক যুদ্ধের নাম। রোগী ও রোগীর পরিবার সবাইকে যেতে হয় এক দুর্বিষহ পরিস্থিতির মধ্য দিয়ে। নেতাজি সুভাষচন্দ্র বসু ক্যান্সার হাসপাতালের উদ্যোগে বাইপাস লাগোয়া একটি হোটেলে দুদিনের আন্তর্জাতিক অঙ্ক সামিটের আয়োজন করা হয়। সেখানেই হলো মতের আদান প্রদান। আলোচনার বিষয় গাইনোকোলজিক্যাল এবং জেনিটো ইউরিনারি ম্যালিগন্যান্সির আপডেট। চিকিৎসকরা বলছেন, জরায়ুমুখের ক্যান্সার ক্রমেই বাড়ছে, যা অত্যন্ত উদ্বেগের বিষয়। সচেতনতা, স্ক্রিনিং এবং অত্যন্ত দ্রুত প্রাথমিক শনাক্তকরণের মধ্য দিয়ে কিভাবে বিপদ কমানো যায়, এদিনের সম্মেলনে তা নিয়ে বিস্তারিত আলোচনা হয়।
ক্যান্সার অ্যাওয়ারনেসের উপর যে কাজ করা হয় তাতে আমাদের দেখা হয় যে আমরা সমস্ত যে গ্রামেগঞ্জে ক্যান্সার অ্যাওয়ারনেস এবং স্ক্রিনিং করতে যাই ফ্রি অফ কস্টে, সেখানে আমরা দেখতে পাই যে মেয়েদের মধ্যে ভীষণভাবে, মানে গ্রামের মেয়েদের মধ্যে সার্ভিক্যাল ক্যান্সারের প্রিভ্যালেন্স অনেক বেশি, দিন দিন বাড়ছে। সেটার জন্য অনেকখানি অসচেতনতা দায়ী। এর সাথে এবারে আমাদের যে কনফারেন্সের থিম সেটা হচ্ছে ইউরোজেনিটাল এবং গাইনোকোলজিক্যাল ক্যান্সার, মেয়েদের সার্ভিক্স ইত্যাদির ক্যান্সার এবং ছেলেদের ক্ষেত্রে যে প্রস্টেট, কিডনি এই সমস্ত ক্যান্সার। আমরা প্রত্যেক বছরই এই কর্মশালার আয়োজন করে থাকি।
নেতাজি সুভাষচন্দ্র বসু ক্যান্সার হাসপাতাল আয়োজিত এই সম্মেলনে জীবনকৃতি সম্মানে ভূষিত করা হয় বিশিষ্ট সঙ্গীত শিল্পী উষা উত্থুপ ও জাদুকর পিসি সরকার জুনিয়রকে।
আমি যদি সত্যি সত্যি ম্যাজিক পারতাম তাহলে আমি জীবনকে ধন্যবোধ করতাম, কিন্তু আমি ম্যাজিক পারি না। আমি ম্যাজিক পারার মতো অভিনয় করি। যারা যারা নাকি সত্যিকারের জাদু ঘটান, মানে অদৃশ্য করতে পারেন, তাদের প্রতি আমার খুব শ্রদ্ধা। যেমন নাকি ডাক্তারবাবুরা ডাক্তারবাবুরা মানুষকে নীরোগ করেন, করতে সাহায্য করেন।
The doctors are really fantastic. এত ডেডিকেশন ও এত প্যাশনের কাজ করছেন উনি, ওনারা সবাই, মানে we need to, we have to support them. মানে কোনো মতে we have to support them, কারণ they've given up their lives for this. Whether it's for, I'm happy that this time they are focusing on uh, the lady and the woman's uh, problems with cancer.
Lifestyle থেকে খাদ্যাভ্যাস, আগামী দিনে ক্যান্সার সচেতনতাকে কিভাবে আরও ব্যাপকভাবে ছড়িয়ে দেওয়া যায়, আন্তর্জাতিক অঙ্ক সামিটে তা নিয়ে চলল কাটাছেড়া। সুদীপ্ত আচার্যর রিপোর্ট, ABP Ananda, Kolkata.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে দশ টাকাটা ব্যাপার নয়, আজকে চল্লিশ টাকা দিচ্ছি, কারণ চল্লিশ টাকা।
হ্যালো, বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।